মুখে পড়েছেন। যে স্বপ্ন নিয়ে, যে স্বপ্ন দেখিয়েছিল এই 11 মাস ধরে এই সরকার, মানে জুলাই আগস্টে যে স্বপ্ন দেখিয়েছিল, সেই স্বপ্ন তো গত 11 মাসে মানুষের মন ভেঙে গেছে, যাকে বলে স্বপ্নভঙ্গ। একদিন এই ছাত্রদের ভুল বুঝিয়ে এদেরকে মাঠে নামানো হয়েছিল, তাদেরকে অনেক স্বপ্ন দেখানো হয়েছিল, একেবারে স্বর্ণযুগ ফিরে আসবে, যে যার গণতান্ত্রিকভাবে তোমরা সমালোচনা করতে পারবে, তোমাদের জন্য বিশ্বের দুয়ার খুলে দেওয়া হবে। এই যে শেখ হাসিনা, তিনি বাংলাদেশকে ভারতের কাছে বেছে দিয়েছেন। উপদেষ্টা আসিফ নজরুল তিনি বলে বেড়াতেন 26 লক্ষ ভারতীয় বাংলাদেশে কাজ করছে, এই 26 লক্ষকে আমরা তাড়িয়ে 26 লক্ষ বাংলাদেশিকে আমরা সেই কাজে ঢোকাবো। তখন একটা উনি আওয়াজ তুলতেন, কি ঠিক? সবাই বলতেন ঠিক ঠিক ঠিক। তা বলতো শেখ হাসিনাকে বিদায় করা ঠিক? হ্যাঁ ঠিক ঠিক ঠিক। কেন ঠিক ঠিক হয়েছিল? তখন জনতার সঙ্গে ছিল। আর গত 11 মাসে এদের যে স্বপ্নভঙ্গ হয়েছে সারা দেশবাসীর, এরা না পেয়েছে সুখ, না পেয়েছে শান্তি, সর্বত্র খুন, জখম, রাহাজানি, দোকানপাট লুট, মার্ডার, ছিনতাই, কলকারখানা বন্ধ, অর্থাভাব, দেশ ডুবছে, ঋণ চচ্চর করে বাড়ছে, অগ্নিমূল্য সমস্ত কিছু হয়ে গেছে, মানুষের মোহভঙ্গ হয়ে গেছে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
ইউনূস এসে অনেক বড় বড় গল্প বলেছিল, আমার সম্পর্কে মন খুলে সমালোচনা করুন। সমালোচনা করতে গিয়ে কি হয়েছে? কাগজগুলো সমস্ত মুষ্টিবদ্ধ করে নেওয়া হয়েছে। সমালোচনা হবে কোথায়? ফেসবুকে করবেন, ইনস্টাগ্রামে করবেন, ইউটিউবে করবেন, ফেসবুকে করবেন, যেখানেই করবেন আপনি, আপনার বাড়িতে পুলিশ পৌঁছে যাবে। পুলিশ পৌঁছে আপনাকে অ্যারেস্ট করে নিয়ে চলে যাবে। একটা ইউটিউবার বাচ্চা ছেলেকে যে অ্যারেস্ট করেছিল আজ পর্যন্ত ছাড়েনি। সাংবাদিক যারা সংবাদপত্রের স্বাধীনতা নিয়ে বড় বড় কথা বলতেন ডক্টর ইউনূস, সাংবাদিক যারা, তারা শ্যামল দত্ত সহ নানান আমাদের সাংবাদিক আছেন যারা এখনো জেলে পড়ছেন। এই গোপালগঞ্জ থেকে শুরু যত মানে শুরু হয়েছে তো অনেকদিন আগে থেকে, শেষ হচ্ছে গোপালগঞ্জ।
তার আগে পুলিশ মারা, রাহাজানি, দুষ্কৃতকারীরা ধরে একেবারে রক কেটে দিচ্ছে, সেসব অবস্থা মানুষ দেখেছে। গোপালগঞ্জে এই অত্যাচার, ছাত্রদের ওপরে এই নিপীড়ন, কালকে যেভাবে লাঠিচার্জ করা হয়েছে ছাত্রদের ওপরে, সেই লাঠিচার্জের পরে ছাত্ররা গেছে খেপে। এখন ছাত্ররা রাস্তায় নেমে বিক্ষোভ করছে। এই যে বিক্ষোভটা শুরু হয়েছে না, এই বিক্ষোভটা ধীরে ধীরে দানা বাঁধবে। দানা বাঁধলে দেখবেন এই যা ছাত্র আছে না, এরাই একদিন আওয়ামী লীগকে হাত ধরে টেনে রাস্তায় বের করে বলবে আমাদের সঙ্গে চলো, শেখ হাসিনাকে ফেরাতে হবে। আর গত 8 মাস আগে আমি বলেছিলাম শেখ হাসিনা তিনি ঢাকা বিমানবন্দরে প্রধানমন্ত্রী হয়ে ফিরবেন, তখন সেখানে লাখো মানুষের ভিড় হবে। এটা খুব শীঘ্রই হতে চলেছে। তার আলামত কিন্তু সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখন যে সরকার এত জনগণের ওপর সমর্থন নিয়ে এলো, সেই সরকারের অবস্থা এখন হয়েছে তারা পুলিশ নিয়ে ঘুরে বেড়ায়। এই যে এনসিপির চ্যাংড়াগুলো, তারা সমস্ত পুলিশ নিয়ে ঘুরে বেড়ায়। তাদের সেনাবাহিনীকে প্রোটোকল লাগে। আমাদের সেনা যে প্রধান ওয়াকারুজ্জামান, তিনি অনেকদিন মুখোশ পড়েছিলেন, এখন পুরো মুখোশ খুলে গিয়েছে। ফলে যখন এই ছাত্ররা যখন ঘিরে ধরবে, তখন এরা যাবে কোথায়? আজকে যারা মানুষের উচ্ছ্বাসের মধ্যে দিয়ে সাঁতার কাটতে কাটতে যেতেন, তাদের আজকে পুলিশ পহরা দিয়ে যেতে হচ্ছে। আসিফ নজরুলকে পুলিশ পহরায় বেরোতে হচ্ছে, ঢুকতে হচ্ছে। যেখানে যাক, যেখানে যাচ্ছে ডিম ছুটছে, পাথর ছুটছে, গালাগাল, বন্যা, সর্বত্র এটা হচ্ছে। এখন আমি দুটো চারটে ভিডিও লাগাচ্ছি, একটুখানি দেখুন যে ছাত্ররা কি বলছে, এদের ভাষাটা শুনুন, তাহলেই সমাজের পালসটা বুঝে যাবেন সমাজ কি বলছে। ছাত্ররা হচ্ছে সমাজ, এরাই যুব সমাজ, এরাই কিন্তু দেশকে চালায়। এরা কোথায় আশ্রয় নেবে? ক্যান্টনমেন্টে? সেনাপ্রধান নিজে থাকবেন তো, তার মুখস্থ খুলে গিয়েছে, তিনিও থাকবেন না, তিনিও পালাবেন। ইউনূসও পালানোর চেষ্টা করবে, আসিফ নজরুলও পালানোর চেষ্টা করবে, সব এক এক করে পালানোর চেষ্টা করবে, কিন্তু আপনারা পালাতে দেবেন না। বিমানবন্দরকে ঘিরে রেখে দিন। আপনারা আওয়ামী লীগের লোককে টেনে আনুন ঘর থেকে, যারা ছাত্ররা আছে, আওয়ামী লীগকে সঙ্গে নিন, সঙ্গে নিয়ে এই সরকারের পতন ঘটান।
একমাত্র আপনারাই পারবেন এই সরকারের পতন ঘটাতে, কিন্তু আপনারা যুব সমাজ পারবেন।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আজকে যেটা আপনারা করে দেখিয়েছেন, গুলি খেয়ে করে দেখিয়েছেন, আপনারাই কিন্তু পারবেন। আজকেও শুনেছি গুলি চলেছে, দুজন ছাত্র মারা গেছে। গুলিটা যেন মুখের কথা, যখন পারছে তখন ফটাফট ফটাফট গুলি চালিয়ে দিচ্ছে। এত গুলি কোথায় ছিল ভাই? যখন এই মব সন্ত্রাস হতো তখন এত গুলি কোথায় ছিল? সেনাবাহিনী তখন তো কেঁচো হয়েছিল। আজকে কি জন্য এত তৎপর হয়ে উঠল? আসলে সময় ঘনিয়ে এসছে। সময় ঘনিয়ে আসলে পরে এই ভুলগুলোই হয়। যে ভুলগুলো এরা করছে সেই ভুলের মাসুল এদেরকে দিতে হবে, আজ নয় কাল দিতে হবে। আর সেদিন খুব দূরে নয়, আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, সেদিন খুব দূরে নয় যেদিন শেখ হাসিনা ওই ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে ভারতীয় প্লেন থেকে নামবেন, আপনাদের দুহাত তুলে আশীর্বাদ করতে করতে আপনারাই তাকে একেবারে কোলে করে নিয়ে গিয়ে আপনারাই তাকে তার অফিসে পৌঁছে দেবেন। সেদিন খুব দূরে নেই। আর যখন শেখ হাসিনা ছিলেন তখন তো খেয়ে পরে শান্তিতে ছিলেন, এই অবস্থা কি ছিল? কত বড় বড় বিপদকে উনি ট্যাকেল করে দিয়েছেন নিমেষে। আর আপনাদেরকে ভুল বুঝিয়ে তাকে আজকে দেশ ছাড়া করা হয়েছে। তার কিছুই হয়নি, যা ক্ষতি হয়েছে আপনাদের ক্ষতি হয়েছে, কিন্তু সে ক্ষতি বড় ক্ষতি নয়, সে ক্ষতি ভারতবর্ষ পুষিয়ে দেবে। বড়জোর 2 বছর সময় লাগবে, সে ক্ষতি সব পুষিয়ে দেবে। আপনাদের তো সব গেছে, আমদানি রপ্তানি চাকরি বাকরি সমস্ত কিছু সব গেছে, অন্ন বস্ত্র খাদ্যের একেবারে টান পড়ে গিয়েছে। আর কিসের জন্য আপনারা অপেক্ষা করবেন? সুতরাং ছাত্র সমাজ আপনারা জেগে উঠুন, আওয়ামী লীগকে সঙ্গে নিন, এদের পতন ঘটান।